নুনর চা, নুনর চা ইটা।
আমরা বাড়ি তো নুন দি খাই, আমরা বাড়ি তো নুন দি খাই কি জানে না, মাতিস না বেশ, চুপ থাক। আমরা কত হয়েছে? চল্লিশ টাকা। চল্লিশ টাকা নি? ইস, খাইতে খাইতে বেশ খাই লিছি বা। গরম লাগে রি বাজু, এত হালে মারিয়ে আইছি। কানো বা ইয়াদ আলি, ও ইয়াদ আলি,
কিতা হয়েছে দাদা, কিতা হয়েছে? আই ডাকো কেনে?
তুমি খানো ডাকিতে ডাকিতে আমি তোমারে হেরান। ই বাজু মারি আইছি তো, যেত হালে গরম লাগে আমার লাগে এখন এটা শরবত আনো, বুঝছো নি?
আচ্ছা বউ আমি আনিয়া।
নুন দি লই আইও,
আচ্ছা চাও চাই দাদাই লইয়া ঠেকিছি, অত গরমের থেকে আইসই চিনি দি খাইতা শরবত, তাই হইতা নুন দি খাইতা। হৌ চাই তাই ন করতে আমি করতে করতে আমরা রে লবণ দি শরবত খাওয়াইতে খাওয়াইতে মুখ উগা করি আসুন। কোন দাদা শরবত মান মানুষে খাইন চিনি দি, তুমি খাও লবণ দি,
আনছো নি? ইটা তোমরা বুঝতে না, লবণ দিয়ে খাওয়ার গুণ ইটাও আলাদা, তোমরা বুঝতে না।
কিতা গুণ আমরা তো বুঝাইতা।
আছে আছে গুণ তোমরা বুঝতে না। তুমি এক কাম করো, যাও আমার লাগি তোরা বাতর ব্যবস্থা করো, আজ বুধবার বাজারও যাইতাম, যাও খরচ করতাম, যাও।
আচ্ছা বউ আমি বাতার ব্যবস্থা করিয়া।
গুলামর ফুয়াইন পঞ্চাশ টাকা চিনির কেজি, তোমরা কিতা বুঝবাই?
দাদাইও কইছেন তো ভাত খাওয়াত বইতা, আর ভাত খাওয়াত বুয়ার বাদেও তো লবণ খুঁজিবা, লবণ তো ঘর নাই, কিতা করতাম, দোকানত তো যাওয়া লাগব। এমন দাদা খন্টিয়া দাদাই দাদাই দে লইয়া ঠেকিছি, দোকানত তো যাওয়াও লাগব।
যাবা পঞ্চাশ হাজার নাতি এখানেও যায়।
না রে বা কিতা করমু, তো দাদাই লবণ আনাত
তোমার লবণ বইতে বইতে তোমার জীবন শেষ। তোমার আর তোমার দাদা বিয়া না যে দাদা পঞ্চাশ তোমার।
কিতা করমু, আমার নসিব যেটা আছে ওটাও হইব। একটু বন্ধু তুমি খানো যাইতা,
আমিও পাইলটের বাড়ি এবার যাইতাম।
তা আমিও তোরা দোকানে যাইতাম।
তোর গুলতে আইলা বেল দিলা। এ ও মাইদো, আমার বাগনি নাইছুন রে, আমার বাগনি নাইছুন, বালা আসনি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বালা আসনি? তোরা মা তারা বালা আছুন তো? আ বা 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 বড় আমাইলাম রে, বহুত দিন আইছুন রে। আও আও যাও ঘরে দি যাও, বহুত দিন আমার বাগনি নাইছুন রে বা। আহ বউ আইয়া সকিয়া বোধ লাঠি ঘরাই বউ বউ, গরম লাগে, ফেনকো ছাড়িয়ে দিই।
ইয়াদ খানো রে, ও ইয়াদ, তোরা তোমরা লাগি শরবত লই আই. বহুত দিনে বাগনি নাইছন, তারে এফুটা শরবত খাওয়াই, এফুটা শরবত খাওয়াই, শরবত তো খাওয়াইতা গরো নুনও নাই, নুনও নাই, কিতা করি তা সৰু মানুহ নুন খাইয়া জারিত না, তারে পানি দিলাই, এটা নুন খাইয়া জারিত না, পানি ওটা খাওয়াই নিয়া। গরমর মাঝে আইসন, উয়া মা করছন নানি বাড়ি আইতা, এফুটা পানি নিয়া খাওয়াই। নিজে তো আর চিনি খাই না, চিনি বেশ দাম, কতদিন লবণ দি মারছি, তার পানি ওটা নিয়ে খাওয়াই। আমার বাগনিন বেশ হেরান হয়ে আইসন গরমের মাঝে। হ্যাঁ খাও, ধরো খাও, তোরার মামিও মরি গেছে, আটা আদর করতো কিবান, ও আমি করি আর খাও, পানি খাও।
মামা এটা চিনি দিছুন না, এটা পানি লইয়া আইছো। মামা এটা আনা আনা চিনি দিলাইছো। মামা আলা কোন টিয়া? ও তাই।
ও আইলাম দাদার লাগি লবণ, ও কয়দিন খাইবা, পেট ভরিয়া খাইবা। আর তানর জল লাগি আমার ইজ্জত শেষ, পথে ঘাটে বাড়ি আনলে মাইসে হারি হারি দাদার বদনাম।
বা তো তা তো সব তা রেডি করিলে মালি লবণও বাড়ছে, এগুলো লবণ লই আবো আয় না খানে রে, খানো রে এগুলো আবো আয় না খানে রে, বা সারাটা রেডি করে দিছি। ঠাকুরটা কোন বেলা আইসন আয় না খানে আইসত নি রে বেটা, খালি লবণও বাড়ছে আর তুই কিতা করছ রে, আইছত নি তো বাগনি ওটা আইসন বুঝছত নি, বুধার তো দাদি নাই, ওটা খানি সারা আমি দেখ তো ওটা রান্ধিয়া রেডি করছি, ওটারে খাওয়াই লিতাম, খানি দিলাইতাম, ওটা এ ওটা লো ওটা লো ওটা লো, আর লবণ লবণে ডাইরেক্ট নেই কিনা।
দাদা না তোরা লেট গেছে। হ্যাঁ আচ্ছা বহুত সময় গেছে কইবার। আচ্ছা যাও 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 যাও।
কুটুম বইতে বইতে হেরান বুধবারে নি মনে তো মাটিত বইয়া খাওয়া সুন্নত নবীজির।
ও তো আচ্ছা বো বো তোমরা
ব ব লামাত বো, লামাত বো, তুই নব তুই নব তুই ন খাইলিবে ব ব ব, হ্যাঁ লবণ গুণ তাকক ব বউ, আমি পানি আনি তাল আনি বুঝছ নি।
দাদা কিতা কইবা। আচ্ছা আমিও বই, তুমিও বই যাও।
হ্যাঁ সেরানো ইয়ার আইস বাগনি নেওয়ায় বনির গেছে নাম হইব, তারে যদি আটা আদর করি আবার ফরাইজ দিছি না বুঝছত নি।
তোমার তাল খানো
আমার আমি খাইতাম না, তোরা লও লও না রে, তাল লইয়া খাড়াখাড়ি করো ওখানে।
লইয়া দেও তারারে।
ওই দিয়ার বেশ খাইও না, গরমের মাঝে তুরা তুরা খাইলে হইব, বুঝছ? খাও
ওই ওই
খাও, তালা গাও তালা গাও, তোরা না গোয়া।
আমার এখানে আবগাইল আছে।
হ্যাঁ খাও। ও লবণ লাগলে লইও, এবারে টুঙ্কা লই আইছি। খাওয়া লাগাও, আমি ফুকন লই আই. ইলিশার ফুকন বুঝছো নি? ও তো আহ ইলিশার এগো খাওয়া লাগতো না, এগো বেশ দামি ফুকন। এক কামড় খাইবাই আর ফুঙ্গিবাই, বুঝছো? খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও। আর দোয়া লাগে না, খাও, এটা খালকুর দোয়া আছে, খাও খাও। ও ফুঙ্গ ধর ইলিশা, ও ফুঙ্গি ফুঙ্গি তো একবার ফুঙ্গিলাও, ফুঙ্গ ফুঙ্গ। এটা আমরা ওলা বহুত দিন থাকি নাতি আর দাদা খাই আর অতটা ফুঙ্গা লাগতো না, কমাই লিবে একদিনে। খাও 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 খাও, সোনা মাই অকল খাও। গরমের মাঝে কারেন্ট গেছে গিয়া, খাও। তোরা বাজারও যাইমু, তোর খারে খাইয়া বাজারও যাইতাম। আজ বুধবার মতিনগর বাজার,
বা কোন টাকা
বালা বালা জিনিস আনমু, খাইয়া খাইল খাইয়া সকালে যাইবি। আয় খাও, আনামাতি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
দাদা শুনিয়া যাও, ব্যাগ নি তাই নানি
কিতা হইছে রে? দূর বাজারের কাছে ঠাকুর খুঁজিয়া লইলি ব্যাগ। আট আট খুলে আট আস না রে।
আইয়ার তো আর কিলা আটিতাম,
ও তো মতিনগর আই আরছি বাসা কোনটা দেখে না, শেষ মাই জ্ঞান খুলিয়া তুলিছি ফকটো, বুঝছ?
এটা বেগটা তৈবা খাও কিতা।
আয় আয়, ও তো মতিনগর দেখা যার, আয় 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 আয়, জলদি টান ভাড়া দিয়া
আটিতে আটিতে হেরান হইয়া আছি।
আয় আয়,
আর কিলা আটিতাম
টান ভাড়া দে রে। ও তো মতিনগর আই আরছি,
আর কিলা আটিতাম তোমার লাগে
দিমু লাঠি দিয়ে বাড়ি আয়, টান ভাড়া দে, টান ভাড়া দিয়ে আয় আয়, দোকানে আই আসছি, আয় আয়
তোমার লাগে বহুত একটা মুশকিল হচ্ছে, হেরান হইয়া আছি তোমার।
আয় আয়। খানো বা দোকানদার মাজন আইসলাম বা বাড়িত কুটুম আইস বাগনিন, আলু আছে নি বা?
ও আচ্ছা আচ্ছা, আছে তো, আছে আছে তো, আছে আছে।
হ্যাঁ আছে নি? আমরা তো ব্যাগ নাই গো, ফুন্না সুন্না ব্যাগ থাকলে দেও, এগুলো কইছিলাম বাড়িত লইছে না, না ব্যাগে গুত দেও, যা থাকলে ব্যাগে গুতার দেও।
কার্টন নদী লাইতাম নি। ও বালা আলু বা বাসিয়া লইলাও কুতুব ভাই, বালা বালা খুব বালা আলু।
বালা নি? বালা আছে তো, লরে লরে লইলা
ওই ওই বাসিয়া লো।
লইতেও বড় সমস্যা।
খানারে আন দে,
ও নে উবা দোকানদার ভাই, ওখান মাপো সুন্দর করে।
ওজন দেও বা ওজন দেও, বেশ দুই না দুই কেজি দিও বুঝছো নি, পয়সা হলেও প্রবলেম আছে।
দুই কেজি তোরা বেশ হয়ে যার দিতাম নি।
আচ্ছা হইব হইব, এটা কোনটা না আর কমাই না রে বা, কোনটি আমি করিও না। ও বা আর মাতনু বা বাকি আর একদিন দিমু।
ইস কুতুব আলি ভাই।
ইস করে না, কোনটা হইতো না, কোনটা হইতো না, আর একদিন দিমু, বইও না রে বা, আমি তো আসি না নি, আর একদিন দিমু, কোনটা হইতো না, যা রে আট আট খানার গরুর খানা আট বাকি লইয়া আইছে ওগুলো আইব আট।
আর কিলা আটি তাই
দোকান সারা লাগিয়ে আসছে। কিতাবা মাজন টমেটো কেজি কত বা? কত দাম হইলে খাওয়া যাইব নিবা?
দিতাম না,
কুটুম আইছিলাম হ্যাঁ, যাইম কি দোকানও তোরা কমাই সময় দেও। আধা কেজি কত রাখবাই? হ্যাঁ বাহরে বেগ বাহর রাখো ল সময় নাই, কুটুমে বার চাইতরা বাগনি নিতা যাইতা গিয়ে খাইল বেইল নাই। ল জলদি জলদি ল, জলদি ল। পয়সা কত বা?
পয়সা দিলা
হ্যাঁ হয়েছে নি? খুশি তো? কুয়াশ লইতাম তোমার কুয়াশ ইতা পালা না। হ দোকানে যাই মামু, তোরা ফত দে তো, ফত দে। কুয়াশ লইতাম রে ভাই। কুয়াশ কত বা?
ত্রিশ টাকা
ত্রিশ টাকা নি? বাঁচিয়া দেস না রে, দিমু বাড়ি, বাঁচিয়া দে বেটা, সস্তা দে লাগব। এক কেজি দেও, এক কেজি দেও।
করি মামরে বা, তাই না মারে মারবা।
ও তোরা বেশ আর দিয়ার দেবা নেও
হ্যাঁ দেও এক কেজি দেও। কত হয়েছে?
বিশ টাকা
তোরা কম বেশ করো বা, হলো তোরা কম বেশ করো।
করিয়া
এলকু গিয়া মাছ লইতাম, ওই মাছ লইতাম,
মাছ নি
কম বেশ করে লিছি ধরো বিশ টাকা রাখবা।
কমাই রাখছো তো?
চলো মাছের আটটুকা যাই যাও।
দেই তোরা ফত দে রে ভাই, আই মাছ লইতাম রে বেটা। কত করি তোর? ও দুইশো। তা তো লরম হ দোকানে চাইলেই বা না বা তোমার তা লরম না, আমরা ফুকন দিয়ে মারি দিমু আইজ। মাছ হয়েছে না, এটা বেশ দাম। হ্যাঁ।
কিতারে হালি খালি করে খরচ করে বাতা। ও হো আটি যাই সবজি ও বাজু সবজি তিনটা বিশ নি কম বেশ হইতো না নি, চারটা দিলাম না দে রবা দে, বেশ দূরে থেকে আইছি,
আর কিলা তিতা বহুত গরম লাগে ডাবা।
রসনপুর শান্তিগুড়ি থেকে আইছি। চারটা বিশ হইতো না নি, তিনটা নি যা ল কিতা করবো খাইতাম তো।
আর কিতা করবা খাইতাম তো।
বাংলা আছে নি? বাংলা নাই না নি? হলো চল দে। ও বা তোরা ফত দেও তো চাচা। কলা কত বা? বেশ বড় না বা, ওখানে লইব দশ টাকা নিয়ে এক দাম নি কিতারে মজাইব ল ল আর বাঁচিবার কাম নাই।
তা মজা মজাই বনি কিতা করবা খাওয়া তো লাগবো।
হয় খাওয়া তো লাগবো। দশ ফালাই লৈ লিছি বা গুছা করিও না ভাই, হ্যাঁ ফালাই লৈ লিছি বা গুছা করিও না। শাক লইবার তো খুব মন আসলো। এটা শাক কত গো? দশ টাকা নি আটি দিলাও এক আটি যে তাইবার হইব। এক আটি দেও
এখাটি দিল
দেও এক আটি, কোনো সুরত মারি দিমু আনা তেলে কিতা কো হ্যাঁ হইব না নি? আচ্ছা এ সঞ্জয় ভাই নিবা
গাড়ি খে চলাইতো রে, গাড়ি চলাই ভালা।
আয় হোটেল গিয়া চাহ দুই কাপ খাই গিয়া হেরান বেশ হেরান হইছি।
আচ্ছা হইব লও গিয়া
আয় ও বই
আমার খাইবার মন আসলো
অনব খানবা মাজন, ও মাজন চাহ খাইতাম করে চাহ কত?
চা দশ দশ টাকা,
দশ টাকা নি? পাঁচ টাকা হইতো না নি?
পাঁচ টাকা হইলে তো নুন দিয়া খাইতে হয়।
নুন দি নি? আচ্ছা দিলাম আমরা দুই কাপ।
দুই কাপ।
ও আলি দুই কাপ দেও বা। মাতিস না, আমরা তো নুন দি খাই বাড়ি। মাতিস থাক, চুপ থাক। হ্যাঁ দেও রে বা, নুন দি দিছ তো?
ও নুন দিয়া খাবার কোনটা দিতাম নি?
ওইব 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 ভাই, পয়সা নাই। ও কিতা খাইতে রে?
কেক লইলাও দুগু
ওইব আমরা ফিকা খাইলিম।
কেক খাও না পাঁচ টাকা।
মাতি না, ফিকা খাইলিম আমরা, ফিকা খাইলিম।
হ্যাঁ।
তুতা জ্বালাই লিছে রে, জ্বালাই লিছে রে তুতা। কোনোদিন খাইছ তা নিছা? বাজার মানছে তাহলে কিতা কইবা?
নুনৰ চাহ, নুনৰ চাহ ইটা
আমরা বাড়ি তো নুন দি খাই, আমরা বাড়ি তো নুন দি খাই কি জানে না? মাতিস না বেশ, চুপ থাক, খা খা।
আহ কত মজার রে। আমরা কত হয়েছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা নি। ইস, খাইতে খাইতে বেশ খাই লিছি বা। ধরবা মাজন চল্লিশ কোটি টাকা রাখিল। আচ্ছা দে আর গিয়া খাইলাম আইয়া তোমার হোটেল। আচ্ছা আরে আয়, দশ দশ টাকা কম রাখছ,
আচ্ছা,
দশ টাকা কম রাখছ, বুঝছিস, লাভ হয়েছে।
লাভ হয়েছে, লাভ হয়েছে।
আয় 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 ভাই তো ফোন দে।